আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের আরব আমিরাতে ট্রান্সফার ভিসার সর্বশেষ আপডেটগুলো জানাবো। বর্তমানে বাংলাদেশের ট্রান্সফার ভিসা টাইপ করা যাচ্ছে, সেটা দুবাই, আবুধাবি, আজমান, শারজা সহ সবগুলো স্টেটে ট্রান্সফার ভিসাগুলো টাইপ করা যাচ্ছে। কিন্তু শুধুমাত্র দুবাই স্টেটে কিছু অ্যাপ্রুভাল আছে, ট্রান্সফার টাইপ করার পর অ্যাপ্রুভাল দিয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের যেহেতু ঈদ উল ফিতরের বন্ধ চলে আসছে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। ছুটির শেষে যখন ইমিগ্রেশন খুলবে ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। ইমিগ্রেশন বন্ধ থাকলে ট্রান্সফার ভিসা যেগুলো টাইপ করেছে সেগুলো অ্যাপ্রুভাল আছে কিনা কিছু বলা যাচ্ছে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছুটির পর ইমিগ্রেশন পূর্ণাঙ্গ চালু হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। কেউ ভিসা ট্রান্সফার করার জন্য আপনারা ক্যান্সেল করবেন না। সেক্ষেত্রে যদি তাদের এই ট্রান্সফার অ্যাপ্লিকেশন যে টাইপ করা যাচ্ছে সেটি যদি তারা অ্যাপ্রুভাল না দেয়, সেক্ষেত্রে আপনারা বিপদে পড়ে যাবেন। যেহেতু বাংলাদেশের ক্যান্সেল ভিসা থেকে আপনারা পার্টনার ভিসা, আরবির ঘরের ভিসা এবং ফ্রি জোন এবং দুবাই আরটিএ ট্যাক্সির ভিসাগুলো করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা পরে ঝামেলায় পড়ে যাবেন। সেজন্য আপনারা ঈদের ছুটির পর ইমিগ্রেশন খোলা পর্যন্ত আপনারা আপনাদের ভিসা ক্যান্সেল করবেন না। ইমিগ্রেশন খোলার পর কয়েকদিনের মধ্যে হয়তো আপনারা বাংলাদেশের ট্রান্সফার বিষয়ে সর্বশেষ আপডেটটি পেয়ে যাবেন। সেটি আমি আমার ফেসবুক এবং ইউটিউব এবং টিকটক আইডিতে দিয়ে দিব। সর্বশেষ আপডেটটা আমি জানিয়ে দিব। এরপর আপনারা যাচাই বাছাই করে এরপর আপনারা ভিসা ক্যান্সেল করে নতুন কোম্পানিতে ভিসা প্রসেসিং করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, আরব আমিরাত সরকার বাংলাদেশের ট্রান্সফার ভিসা চালু নিয়ে এখনো পর্যন্ত কোনো ঘোষণা দেয় নাই। পূর্বেও বাংলাদেশের ভিসা চালু হয়েছে এরকম বিভিন্ন মাধ্যমে জানা গেলেও পরবর্তীতে দু একদিনের মধ্যেই সেম বাংলাদেশের নতুন যে ভিসাগুলো টাইপ করে যাচ্ছিল সেটি বন্ধ হয়ে গেছে। সেহেতু অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। এখন যদি আমরা ট্রান্সফার ভিসা চালু হয়েছে বলে আমরা আমাদের ভিসাগুলো ক্যান্সেল করি, সেক্ষেত্রে যদি আমরা ঈদের পরে ট্রান্সফার ভিসা টাইপ করতে যাই, টাইপ না হয়, সেক্ষেত্রে আপনারা ঝামেলায় পড়ে যাবেন। সেজন্য আপনারা অপেক্ষা করেন। সর্বশেষ আপডেট হয়তো এই মাসের 20 তারিখের পরেই আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমাদের আইডিটি লাইক এবং ফলো দিয়ে রাখেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আরব আমিরাতের ভিসার যে কোনো তথ্য জানতে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। বর্তমানে আপনারা যদি ভিজিটে থাকেন, সেক্ষেত্রে আপনারা ভিজিটের যদি ফাইন আসে, সেক্ষেত্রে আপনারা খুব সহজে ফাইন রিডিউস অ্যাপ্লিকেশন টাইপ করে আপনারা অল্প সময়ের মধ্যে ফাইন রিডিউস করে এবং যদি অ্যাবসকন্ডিং থাকে সেটি রিমুভ করে আপনারা ভিসা প্রসেসিং করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ভিজিট ভিসা থেকে আপনারা পার্টনার ভিসা করতে পারবেন। লেবার ভিসা যেহেতু বাংলাদেশের বন্ধ রয়েছে, যদি কোম্পানির ভিসা হয় সেক্ষেত্রে আপনারা কোম্পানির ভিসা ফাইন থাকে সেগুলো আপনারা ফাইন রিডিউস করে ভিসার জন্য প্রসেসিং করতে পারবেন। আরব আমিরাতের ভিসার এবং ইমিগ্রেশন, লেবার যে কোনো তথ্য জানতে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। তো বাংলাদেশের ট্রান্সফার বিষয় নিয়ে বর্তমানে অনেকগুলো খবর রয়েছে। সেক্ষেত্রে অনেকের প্রশ্ন হচ্ছে ট্রান্সফার ভিসা কি? ট্রান্সফার ভিসা হচ্ছে আপনি বর্তমানে আরব আমিরাতে রয়েছেন যে কোনো কোম্পানিতে, সেই কোম্পানি থেকে আপনি ভিসা ক্যান্সেল করে আপনারা নতুন কোনো কোম্পানিতে লেবার কোটায় যদি ভিসা অ্যাপ্লাই করার সুযোগ থাকে, সেটি হচ্ছে আপনাদের ট্রান্সফার ভিসা। আসসালামু আলাইকুম।